আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল চা খেয়ে ডাল বসিয়েছিলাম, মসুর ডাল রান্না করব। প্রথমে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম হলুদ আর লবণ দিয়ে, এরপর টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে ছোট রসুন দিয়ে ডালটাকে আমি বাঘার দিব। সো এই জন্য আগে হচ্ছে এটাকে ভালো করে থেতলিয়ে নিয়েছি। আমার ছোট রসুন একদমই পছন্দ না, কারণ এটা কাটতে খুবই অসুবিধা হয়। যাই হোক, পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন দিয়ে ডালটাকে ভালো মতো ফোড়ন অথবা বাগার যেটাই বলেন দিয়ে দিলাম। আম্মু আমার জন্য ডাল রান্না করেছিল, কিন্তু আমি আনতে ভুলে গিয়েছি, মানে এই জন্য এই বাড়তি কষ্টটা আজকে করতে হলো। যাই হোক, এরপর আরেকটা তরকারি ছিল, এটা বাসা থেকে আম্মু দিয়ে দিয়েছে, আলু, বেগুন আর হচ্ছে টমেটো দিয়ে খল্লা না ধল্লা কি একটা মাছ, সেটা নদীর মাছ আর কি। তরকারিটা অনেক মজা হয়েছিল, কিন্তু মাছটা আমার পছন্দ না, কেমন যেন লাগে। স্পেশালি ছোট মাছের মাথা খেতে আমার একদমই ভালো লাগে না। আমি বেশিরভাগ তরকারির মাথাই ফেলে দিয়েছি গরম করার সময়। যাই হোক, আর আমি যে ডালটা রান্না করেছিলাম সেই ডালটা দিয়ে দুপুরের খাবার খেলাম। আর ভাবছিলাম ওজন বেশি বেড়ে গিয়েছে, রাতের খাবারটা আবার কন্ট্রোলে আনবো। আগে যেমন রাতে সন্ধ্যার পরপর খেয়ে ফেলতাম, সেরকম করব। রোজার মাসে বেশ অনিয়ম হয়েছে আমার, তো চেষ্টা করছিলাম ভাত না খেয়ে থাকতে, এই জন্য একটু পায়েস খেয়েছি প্রথমে, অল্প একটু পায়েস খেয়েছি। এরপর দেখি আবার ক্ষুধা লেগে গিয়েছে, তখন মুড়ি দিয়ে আর তরকারি যে ছিল মাছ ছাড়া টমেটো, আলু, বেগুন দিয়ে এই মুড়ি খেলাম রাতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।